বর্ধমান মেডিক্যাল কলেজ হাসপাতালে অনশন শুরু করলেন চিকিৎসকরা। তিলোত্তমা কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে তারা অনড়।
জুনিয়র ডক্টরস, মেডিকেল স্টুডেন্ট এবং আপামর জনগণের যে সম্মিলিত জনস্বাস্থ্য আন্দোলন চলছে, সে আন্দোলন আজকেও চলছে। ধর্মতলায় ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের নেতৃত্বে আমরা যে আমরণ অনশনের ডাক দিয়েছি, সেখানে আমাদের ব্যাচমেট এবং আমাদের কলিগ তারা আমরণ অনশন অবস্থায় বসেছেন। সেই আমরণ অনশনের প্রতি পূর্ণাঙ্গ সমর্থন এবং পূর্ণ সহযোগিতা এবং সমবেদী প্রকাশের উদ্দেশ্যে বর্ধমান মেডিকেল কলেজের পক্ষ থেকে জুনিয়র ডক্টর এবং মেডিকেল স্টুডেন্টদের 12 ঘন্টার প্রতীকী অনশন এবং অবস্থান চলছে।